অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সমন্বয় স্বীকৃতি সভা দুই হাজার পঁচিশের আজকের অনুষ্ঠানের মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি জনাব মঞ্জুর আহমেদ সহ আজকে আমরা যাকে আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তার কাজের স্বীকৃতি স্বরূপ একটি সার্টিফিকেট এবং একটি ক্রেস্ট দিয়ে তাকে সম্মানিত করব। জনাব মোহাম্মদ আবুল কাশেম, আপনারা জানেন সেই দীর্ঘ বহুদিন ধরে আমাদের এই সংগঠনের সাথে যুক্ত আছেন এবং সেই আমাদের প্রত্যেকটি কাজে সর্বাত্মক সহযোগিতাগুলো করে যাচ্ছেন। এবং আমি সর্বপ্রথমেই এই যে আবুল কাশেম যিনি আমাদের সাথে আছেন আপনারা দেখতেছেন, এই আবুল কাশেমের সাথে আমার সাথে তার পরিচয়ের একটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আবুল কাশেম একেবারে একটি সামান্য ছোট একটি চাকরি করে। সেই চাকরির সুবাদে তার যেই মন মানসিকতা, তার যে উদার মন, আসলে মানবিক কাজ করতে হইলে অনেক টাকা পয়সা, অনেক মোটা তাজা হইতে হয় যে এরকম না, এই মানবিক কাজ করতে হইলে লাগে যে একটি মন। আমি তার এই বিষয়টা এই জন্যই তুলে ধরছি, আপনারা জানেন প্রতি বছর আমরা কোরবানির ঈদের পরে আমরা পথ শিশুদেরকে নিয়ে একটা মেজবানি করি। সেই মেজবানির মধ্যে আবুল কাশেম দাওয়াতের মধ্যে গিয়ে সেই যখন আমাদের এই কার্যক্রম দেখেছে, সেই কার্যক্রম দেখে সেই অনুপ্রাণিত হয়েছে এবং তার খুব ভালো লেগেছে। তৎক্ষণাৎ সেই অনুষ্ঠান শেষে সে আমাকে চিনত না, আমিও তাকে চিনতাম না। সে অনুষ্ঠান শেষে আমাকে অনুষ্ঠান থেকে দেখে সে বুঝতে পারছে যে আসলেই এই ফাউন্ডেশন হয়তো দেখাশোনার দায়িত্বে আমি করি, এই জন্য সে আমাকে পরবর্তীতে সেই সালাম দিয়ে সে আমার সাথে কৌশল বিনিময় করে এবং সে বলে যে আমি যদি স্যার কিছু মনে না করেন তাহলে আমি আজকের এই অনুষ্ঠানের জন্য আমি শরিক হইতে চাই। কিন্তু সে যে অনুষ্ঠানের দাওয়াতি মেহমান হিসাবে এসে তার যে আমাদের কার্যক্রমগুলো দেখে ভালো লেগেছে, লাগার পরে তার থেকে যে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, সে যতটুকু পারছে সে একটি অংশ দিয়ে তৎক্ষণাৎ আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমি এই জন্যই আসলে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এইভাবেই আসলে মানুষ মানবতার কল্যাণে কাজ করে। আসলে সে যে অনেক বড় চাকরি করে, অনেক টাকা পয়সার মালিক তা না, সে কিন্তু সামান্য কম বেতনে একটি চাকরি করে। তার যেই মন মানসিকতা, তার যেই চিন্তা ভাবনা যে মানুষের জন্য কিছু করা, এটাই হলো যে তার প্রমাণ। তাই আমি যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রত্যেককে বলবো, আপনারাও যদি চান আপনারা প্রত্যেকেই আমাদের এই মানবিক কাজে অংশগ্রহণ করতে পারবেন। এতে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমরা আপনাদেরকে আমাদের এই মানবিক কাজের সাথে সম্পৃক্ত করে নিব। আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যদি ভিডিওর নিচে আপনারা কমেন্টস করে আপনাদের নাম্বারগুলো আমাদেরকে দিয়ে দিবেন, আমাদের কর্তৃপক্ষ আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে অন্তর্ভুক্ত করে নিবে। সারা দেশে আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কার্যক্রম চলমান আছে। প্রত্যেকটি থানায় এবং জেলায় আমাদের কমিটি আছে। যে সমস্ত জায়গায় নাই সে সমস্ত জায়গায় আমরা করার জন্য চেষ্টা করতেছি। তো আপনারাও যদি প্রত্যেকেই যদি মানবিক কাজে অংশগ্রহণ করতে চান, আপনারা ইনশাআল্লাহ আপনাদের নাম্বারগুলো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে আমাদের এই সংগঠনের সাথে যুক্ত করে নিব।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।